নমস্কার বন্ধুরা, Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব
কাঁচা আমের আমশত্ত্ব। রান্না না জানা মানুষটিও কিন্তু খুব সহজে মাত্র একবার দেখলেই কিন্তু এই আমসত্ত্বগুলো তৈরি করে ফেলতে পারবে। আর এই আমসত্ত্বগুলো তৈরির পর এতটা সুন্দর দেখতে লাগে, এতটা লোভনীয় হয় যে যে কোনো মানুষেরই কিন্তু এই আমসত্ত্বগুলো দেখলে জিভে অবশ্যই কিন্তু জল চলে আসবে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কাঁচা আমের আমশত্ত্ব বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি এখন এই আমগুলোকে একটু খোসা ছাড়িয়ে নেব। আমি এবার বটির সাহায্যে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে এবার একটু পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা করে কেটে রাখা আমগুলোকে এবার জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। কেটে রাখা আমগুলোকে এবার সেদ্ধ করে নেব। সেই জন্য আমি উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। ঢাকা দিয়ে এবার আমি সেদ্ধ করে নেব। আমটাকে কিন্তু আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। ভালো একটু ছেঁকে এইভাবে একটু দিলেই কিন্তু খুব সুন্দর করে আমের পাল্পটা নিচে পড়ে যাবে, আঁশটা উপরে আটকে যাবে। এই ছাকনাটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা নেটের সাহায্যে আমটাকে খুব ভালো করে ছেঁকে নিতে পারবেন। আমগুলোকে আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। দেখুন, ওপরে ছাকনার মধ্যে আমের আঁশগুলো কিন্তু পড়ে আছে আর নিচে বাটির মধ্যে আমের পাল্পটা পুরোপুরি বেরিয়ে গেছে। এবার আমসত্ত্বটা তৈরি করে নেব। সেই জন্য আবার উনান জ্বালিয়ে উনানের উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। দু কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনিটা এবার দিয়ে দিচ্ছি আমের পাল্পের মধ্যে। চিনিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে খুব সুন্দর করে আমসত্ত্বটা তৈরি হয়ে যাবে।
একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এক টুকরো দারচিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। কিছুটা চিলি ফ্লেক্স নিয়েছি, চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুটা বিট লবণ নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সামান্য একটু ফুড কালার নিয়েছি। আমি যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি সেই জন্য কালারটা সবুজ রাখার জন্য সামান্য একটু সবুজ ফুড কালার ব্যবহার করলাম। এবার সব কিছু ভালো করে রান্না করে নেব। চিনি দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে এবার আমসত্ত্বটাকে তৈরি করে নেব। আর এই সময় কিন্তু উনানের জালটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ চলে আসছে। আরও কিছু সময় এটাকে রান্না করে নেব আমি। আমসত্ত্বটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখুন এইরকম তৈরি হয়েছে। তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিছুটা আমসত্ত্ব নিয়ে এইভাবে একটা প্লেটের মধ্যে এক ড্রপ দিতে হবে। দেখুন এটা কিন্তু আর কাত হয়ে পড়ছে না, একটা জায়গায় একটা ড্রপের মতো হয়ে আছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার একটু আমি চেখে দেখছি কেমন লাগছে খেতে। খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে, টক ঝাল মিষ্টি অসাধারণ কিন্তু খেতে লাগছে। ছোট থেকে বড় সবারই কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার পরে কিন্তু একটু চেখে দেখতেই হয় কেমন হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। আমসত্ত্বটাকে এবার আমি সেট করে নেব, সেই জন্য এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা সাদা তেল নিয়েছি, সাদা তেলটাকে এবার থালার চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিয়ে রাখলে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর করে উঠে আসবে শুকোনোর পরে। থালার ওপরে আমি তেলটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। আমি যে তেজপাতা আর দারচিনিটা দিয়েছিলাম সেটা কিন্তু এবারে আমসত্ত্ব থেকে বাদ দিয়ে দেব। তেজপাতাটা দেখুন নিয়ে নিয়েছি, এটাকে আমি ফেলে দেব। দারচিনিটাকেও তুলে নিয়েছি, এটাকেও ফেলে দেব। এবার আমি আমসত্ত্বটাকে থালাটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঝাঁকা দিয়ে আমসত্ত্বটাকে আমি থালার চারিদিকে একটু ভালো করে ছড়িয়ে নেব। আর এটাকে কিন্তু একটু পাতলা করে দিতে হবে, তাহলে খুব সুন্দর করে শুকিয়ে যাবে।
এইভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু সব দিকে সমানভাবে সেট হয়ে যাবে। দেখুন সব দিকে কিন্তু আমসত্ত্বটা খুব ভালো করে সেট হয়ে গেছে একদম। এবার এটাকে আমি একদিন পুরো কড়া রোদ্দুরে শুকিয়ে নেব। পুরো একদিন কড়া রোদ্রে আমি আমসত্ত্বটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরিটার সাহায্যে আমি চারপাশটা খুব ভালো করে একটু কেটে নেব। এতটা ভালো শুকিয়েছে যে খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। এবার আমি খুব হালকা হাতে এটাকে তুলে নেব। কতটা সুন্দর উঠছে দেখুন। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন আমসত্ত্বটা। হাতের কিন্তু প্রায় এপাশ ওপাশ প্রায় দেখা যাচ্ছে, এতটা পাতলা তৈরি হয়েছে। আর কতটা সুন্দর শুকিয়েছে দেখুন, দুটো পাশই রোল করলে কিন্তু একদম রোল্ড হয়ে যাচ্ছে। এটা খুবই সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এবার ছুরির সাহায্যে আমি একটু কেটে নেব। এগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু রোলের মতো করে তৈরি করে নেব। কতটা সুন্দর তৈরি হচ্ছে দেখুন। একইভাবে আমি এই বাকিগুলোকেও কিন্তু রোল পাকিয়ে নেব। আমসত্ত্বটাকে কেটে আমি রোলের মতো করে করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। প্লেটের মধ্যে আমসত্ত্বগুলোকে সাজিয়ে নিয়েছি। আর সাজিয়ে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবে কিন্তু আমসত্ত্ব বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। একদিন রোদ্রে দিলেই কিন্তু এই আমসত্ত্বগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে উঠে যায়। আমার আজকের তৈরি এই কাঁচা আমের আমসত্ত্বের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের সববার আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।